এইবার কি হবে বলো দেখিনি? হ্যাঁ, কাদেরকে পাঠিয়েছে খেলতে? এগুলো রাইজিং স্টার, আমাদের কোনো রাইজিং স্টার এরা? ওগো এরা রাক্ষস স্টার গো, এদেরকে কেউ পাঠাই এরা মেরে ফেলবে। আরে কি বলি বলো দেখিনি, আমার কি ভয় লাগছে ভাই অপোনেন্ট টিমগুলোর কথা ভেবে। হ্যাঁ, UAE, ওমান, পাকিস্তান, এদের কি হবে? এরা তো মানে রাইজিং স্টার হওয়ার আগে এরা বলবে প্লেন ঘুরো, যাওয়া দরকার নাই। স্টার, ওরা স্টার এমন দিচ্ছে, স্টার পেছন দিয়ে গুঁজে দিচ্ছে আমাদের ছেলেগুলো। ভাই প্রথমে ব্যাট করেছে দুশো সাতানব্বই রান পিটে দিয়েছে। বলো এবার, ওরে আমাদের ছোটোটা তো আরও বেশি খ্যাপা, উড়িয়ে বাপ রে বাপ, ও ছোটো নঙ্গা চুপচাপ থাকবে তা নয়, ও আবার এত মার মেরেছে কাল ঘাম ছুটি দিচ্ছে ও মেরে। ভাই তিনশো তেতাল্লিশের স্ট্রাইক রেট ও আজকে ব্যাটিং করেছে। বলো কি বলবে বলো? ছোটো ছেলে তুমি যে বলবে যে ছোটোগুলোকে আগে বুঝিয়ে সাইড করে দিই তারপর বড়গুলোকে বোঝাবো, ও বাবা ছোটোগুলো আরও বেশি লাফালাফি করছে, বড়গুলো তো চুপচাপ গেছে। আরে ভাই কি হবে বলো দিন এবার অপোনেন্ট টিমগুলোর? তোমরা তো আমার মাথা খারাপ করে ফেলছো। দাদা এই আপডেট দাও, দাদা কোথায় খেলা দেখবো, দাদা কীভাবে দেখবো, সব বলবো ভাই, আমি আছি তো, চাপ নিচ্ছ কেন তোমরা? আমি সব আপডেট দেবো, তোমরা কোথায় দেখতে পাবে, কীভাবে দেখতে পাবে, সব আপডেট পেয়ে যাবে। আর তার সাথে লালা লালা চলে গেছে এলএসজিতে, এবার ফাইটিং দেখতে মজা লাগবে ভাই, বুঝলে? লালা ভার্সেস গোয়েঙ্কা দাদু, হেভি হবে ভাই। লালা চলে গেছে ইয়েতে তোমার এসআরএইচ, এসআরএইচ কেন এলএসজিতে চলে গেছে। কালকেই তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে হয় দিল্লি না হলে এলএসজি, দুজনেই আর কি ইন্টারেস্টেড ছিল নেওয়ার জন্য, তার মধ্যে এলএসজিতে গেছে। আর তাছাড়াও KKR অ্যাপয়েন্ট করে ফেলেছে তাদের নতুন বোলিং কোচ, বুঝলে? নতুন বোলিং কোচ তাদের একটা এক্স প্লেয়ার KKR নিয়ে চলে এসেছে, তাকে তারা বোলিং কোচ বানিয়ে দিয়েছে। ভাই অন্যান্য টিমগুলো প্লেয়ার ট্রেড করছে, প্লেয়ার ছাড়ছে, KKR আলাদা মুডে চলছে ভাই। এরা একবার কোচ চেঞ্জ করছে, একবার তোমার ইয়ে কী বলে অ্যাসিস্ট্যান্ট কোচ চেঞ্জ করছে, একবার বোলিং কোচ নিয়ে আসছে, মানে এরা এরা আলাদা দুনিয়ায় বাস করছে। কালকে আপডেট দিলাম যে অ্যাসিস্ট্যান্ট কোচ অ্যাড করেছে শেন ওয়াটসনকে, আজকে আবার বোলিং কোচ অ্যাড করেছে টিম সাউদিকে, এর কিছুদিন আগেই ভাই হেড কোচ অ্যাড করলো অভিষেক নায়ারকে। মানে এরা আলাদা দলে চলছে। আর তার থেকেও এক কাঠি ওপরে চলছে আরসিবি। ওরা তো দেখছে আমাদের রিলিজ রিটেন সেরকম কিছু করার নেই, ওরা কি করছে গ্রাউন্ড চেঞ্জ করে দিচ্ছে, যে এই গ্রাউন্ডে খেলবো না অন্য গ্রাউন্ডে খেলবো, নাম চেঞ্জ করতে চলেছে ভাই, আরসিবির নাম চেঞ্জ হতে চলেছে। আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু থাকবে না, এবার অন্য কিছু হবে। ব্যাঙ্গালুরুটা তো থাকবে, বাট রয়্যাল চ্যালেঞ্জটা থাকবে নাকি এটা ডাউটফুল, ঠিক আছে? আর তাছাড়া ওরা ওদের জার্সির ভাই আর কি নাম চেঞ্জ করছে, মানে জার্সির যে স্পন্সার আছে সেইগুলো চেঞ্জ করছে। গুজরাটও ওই দলেই আছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে টুকটাক একটু আলোচনা করা যাক, আর তার সাথেই ছোটোখাটো কিছু আপডেট আছে সেগুলো দেওয়া যাক। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। আর সবার প্রথমেই আসি তোমরা যেটা নিয়ে মাথা খারাপ করে ফেলছো আমার, যে ইন্ডিয়া এ এবং এই যে UAE ম্যাচটা চলছে এশিয়া কাপ রাইজিং স্টার, এটা আমরা দেখবো কোথায়? এটা দেখার জন্য কি টাকা দিতে হবে? হ্যাঁ ভাই টাকা দিতে হবে। এশিয়া কাপের যখনই নাম শুনবে তখনই ভেবে নেবে যে টাকা আমাদেরকে দিতে হবে, কিছু করার নেই। বাকি দু নম্বর রাস্তা অনেক আছে, তোমাদেরকে একটু ঘাঁটাঘাঁটি করতে হবে, তাহলে তোমরা বের করে ফেলবে। বাকি সঠিক পথে চলতে গেলে ভাই টাকা খরচা করতে হবে। তোমরা এই যে এশিয়া কাপটা চলছে রাইজিং স্টার এশিয়া কাপ, সেটা তোমরা দেখতে পাবে সোনি লাইভে, সোনি লিভ যেটা আর কি মোবাইলের অ্যাপটা হয়, আর ফ্যান কোড, এই দুটোতেই দেখতে পাবে তোমরা। কিন্তু তার জন্য ভাই টাকা খরচা করতে হবে, ঠিক আছে? এই ম্যাচটা হচ্ছে তোমার I think সাতাশ তারিখে ফাইনাল হবে এই ম্যাচটার। এর পরের ম্যাচ হচ্ছে আমাদের পাকিস্তানের সাথে। আমার এত ভাই হাসি পাচ্ছে ওদের কথা ভেবে, কারণ মার কেমন দিয়েছে আজকে আমাদের ছেলেগুলো। দেখো আজকে আমাদের প্রথম ম্যাচ ছিল UAE সাথে, ভাই আমরা প্রথমে ব্যাটিং পেয়েছি, ঠিক আছে। ব্যাটিংয়ে আমাদের ভাই প্রিয়াংশ আরিয়া আর তোমার বৈভব সূর্যবংশী ওপেনিংয়ে নেমেছে। প্রিয়াংশ ভাই দশ রানে আউট হয়ে গেছে ছয় বলে, কিন্তু আমাদের ছোটো খেপাটাকে দেখো, উড়িয়ে বাপরে, ও বড় খেপাটা থেকেও এক কাঠি ওপরে, উড়িয়ে বাপরে, এই সত্যি চোদ্দো বছরের। আমি ভাই ওকে আর কি ট্রোল করছি না, বাট আমার মনে সত্যি কোশ্চেন জাগে, মানে বেশ একটু মানে আর কি স্বাস্থ্য শরীর আছে তো ভালো, ভাই কি হাঁকাই যেন আরামসে রোহিতদার মতন আরামসে টুক করে ছয় মেরে যেন কোনো ব্যাপারই নাই। এগারোটা না বারোটা ছয়, কোথায় লিখে রেখেছিলাম দাঁড়াও দেখি, হ্যাঁ এই যে পেয়েছি ভাই, এগারোটা চার মেরেছে আর পনেরোটা ছয় মেরেছে। পাওয়ার প্লের ভেতরেই সতেরো বলে ফিফটি রান কমপ্লিট করে ফেলেছে। মানে ওরে ভাই ই কী খেয়ে যায় আর ই এরম কী করে মারে, এর এত শক্তি কোথা থেকে আসে রে বাপ রে বাপ। এক ছিল রোহিত শর্মা, তারপরে এক এসছে অভিষেক শর্মা, তারপরে এক হবে বৈভব সূর্যবংশী। ভাই অন্যান্য টিমও আর খেলবে না, বলবে এদেরকে নিয়ে যাও। ও তো পাকিস্তান, এবার আমি বলছি শোন পাকিস্তান ভাই, তোরা ঘোরা ফ্লাইট টান মার you turn, নাহলে তোদের স্টার পেছনে ঢুকিয়ে দেবে। তোমাদের রাইজিং স্টার হতে আসছে তো, তোমরা ওপরওয়ালার কাছে প্রে করো যেন সূর্যবংশী আগে আউট হয়ে যায়, নাহলে তোমাদের কেঁতা কেচে ছেড়ে দেবে ওরা, বুঝলে ভাই। বত্রিশ বলে একশো রান কমপ্লিট করেছে তিনশো উনচল্লিশের স্ট্রাইক রেটে, মানে এই তো আইপিএলে মনে হয় পঁয়ত্রিশ বলে একশো কমপ্লিট করেছিল, এখানে দেখো বত্রিশ বলে, তাতেও থেমে যায়নি ভাই সাহেব, আরও মেরেছে। আমি তো ভাবছিলাম দুশো কমপ্লিট করে যাবে, কিন্তু দুশো করতে পারিনি, একশো চুয়াল্লিশ মেরেছে বিয়াল্লিশ বলে। রে ভাই মানে আমি এখনও বিশ্বাস করতে পারছি না যে কী মারটা দিয়েছে, আর ইউএইর বোলারগুলোর কী ফিল হচ্ছে ভেতরে। ওরা যে এখন তিন দিন ঘরে শান্তিতে ঘুমোতে পারবে না যে কী হলো ওদের সাথে, ভূমিকম্প হলো। যাই হোক সূর্যবংশী মোটামুটি মেরেছে, আর বাকিরা সেরকম কেউ মারেনি, কিন্তু আমাদের ক্যাপ্টেন জিতেশ পিটিয়েছে ভাই। ক্যাপ্টেন জিতেশ কেন মারবো বলো দেখিনি? হ্যাঁ ছোটো ছেলেটা মারলো মারলো, তোমরা বড়গুলো কেন মারবো? হ্যাঁ গো তোমরা ইন্ডিয়া এ টিম, তোমরা রাইজিং স্টার, হ্যাঁ তোমরা ইয়ার কি হচ্ছে নাকি ভাই? জিতেশ শর্মা ধাগা খুলে দিয়েছে মেরে, জিতেশ মেরেছে তোমার তিরাশি মেরেছে বত্রিশ বলে। আরসিবি সমাজ আলাদাই খুশি আছে, ওইদিকে টিম ডেভিড, এইদিকে জিতেশ, একদিকে রোমারিও শেফার্ড, ওইদিকে ফিল সল্ট, চারটি ফর্মে আছে। বাই চান্স যদি আইপিএলে এরা দাঁড়িয়ে যায় না, চোখ বুজে টপ ফোরে, কোনো কথা নেই। এরা দুজনে মোটামুটি মেরেছে, বাকিরা সেরকম মারিনি, ওরা মায়া দয়া করেছে, ওরা বলছে কত মারবো, ওই দুজন মেরেছে ওই এনাফ, দুজন মেরেছে তাতেই দুশো সাতানব্বই, তাহলে বাকিগুলো মারলে ভাই আমি তো ভাবছিলাম যে তিনশো পার হবেই আজকে, কিন্তু তিনশোটা আমাদের পার হচ্ছে না কিছু কেন কি জানি। যাই হোক বাকি তোমার ওই নামানধীর আজকে চৌত্রিশ রান বানিয়েছে তেইশ বলে, নেহাল বাদেরা চোদ্দো রান বানিয়েছে নয় বলে, এবং রামানদীপ ছ রান বানিয়েছে আট বলে, দিয়ে দুশো সাতানব্বই রান বানিয়েছে চার উইকেটে। মানে ভাই ওরা কী করবে, ওরা খেলা ছেড়ে দেবে, ওরা বলবে খেলবো না ভাই। একই তো আমরা যা হোক মা করে টুকটাক ইউএইওয়ালারা খেলি, তার উপর তোমরা এই যে অত্যাচার করছো ইন্ডিয়া এর নামে এই বড় বড় রাক্ষসগুলোকে পাঠিয়ে দে, আমাদেরকে মাফ করো ভাই, আমরা আর খেলবো না। এরপর আসবো ওদের ব্যাটিং, দেখা যাক কী হয়। তারপর আমি তো আছি আপডেট দেওয়ার জন্যই। দুই নম্বর হচ্ছে কে কে আর নিয়ে আপডেট। কে কে আর তাদের এক্স প্লেয়ারকে তাদের বোলিং কোচ হিসেবে অ্যাড করেছে টিম সাউদিকে, এটা তো আগেই বললাম। এরা আলাদা মুডে চলছে ভাই, এরা কোনো ট্রেড বা নেওয়া দেওয়ার কোনো কথাই যাচ্ছে না, এরা খালি কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ, তারপর হচ্ছে বোলিং কোচ, এইসব নিয়ে এরা মারামারি করছে। আচ্ছা তিন নম্বর আপডেট হচ্ছে লালাকে নিয়ে মোহাম্মদ শামি ট্রেড হয়ে গেছে, এখনও অফিসিয়ালভাবে অ্যানাউন্স হয়নি, তবে একটা তোমার আর কি ধারণা দেওয়ার মতন পোস্ট ইনস্টাগ্রামে করে দিয়েছে, সেই যে তোমার দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে মোহাম্মদ শামি ইংল্যান্ডের আগেনস্টে বল করেছিল না, ওটা পোস্ট করেছে। দিয়ে মানে আর কি ওরা অ্যাকচুয়ালি বুঝিয়ে দিতে চেয়েছে যে আসছে ভাই, খুব তাড়াতাড়ি অ্যানাউন্স হয়ে যাবে, মানে অফিসিয়াল এটা কনফার্ম হয়ে গেছে। অল ক্যাশ ডিলি ট্রেড হয়েছে I think দশ কোটিতে, কোনো প্লেয়ার চেঞ্জ হয়নি।
লখনৌতে চলে গেছে। কালকে তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম যে ডিসি আর এলএসজি খুবই ইন্টারেস্টেড আছে, বাট এলএসজি আজকে সেটা চকা মেরে দিয়েছে ভাই, মকায় চকা তারা মেরে দিয়েছে। আচ্ছা, তিন নম্বর আপডেট হচ্ছে তোমার জিটিকে নিয়ে। জিটির জার্সির যে হয় না এখানে নামগুলো থাকে জার্সি স্পন্সার, সেটা তারা চেঞ্জ করেছে ভাই। প্রথমে ছিল ড্রিম ইলেভেন, দিয়ে এইবারে তাদের হয়েছে বিড়লা স্টেটস হয়েছে তাদের নতুন জার্সি স্পন্সার। চার নম্বর হচ্ছে আরসিও তাদের নতুন জার্সি স্পন্সার লাগিয়েছে, কে বলতো? Nothing company. এর আগে ছিল তোমার ওই কি বলে কাতার এয়ারওয়েজ ছিল না, তার জায়গায় এবার নাথিং লেখা থাকবে। আর এবার তো মনে হয় তাদের গ্রাউন্ডও চেঞ্জ হবে, তারা যে অফিসিয়াল গ্রাউন্ডটা আছে আরসিবি তোমার ব্যাঙ্গালুরু চেন্নাস্বামী, সেখানে এবারে আরসিবির ম্যাচগুলো হবে না, যতটা সম্ভব পুনের একটা কোথায় মাঠটার নামটা ভুলে গেলাম, ওইখানেই যাই হোক হবে। আর তিন নম্বর হচ্ছে এদের নাম চেঞ্জ হতে পারে, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে আরসিবি, ঠিক আছে? মানে ভেতরে ভেতরে অনেক কথা চলছে, আরসিবি তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। এবার তোমরা বলবে দাদা নাম চেঞ্জ করার কি আছে? নাম চেঞ্জ করার ব্যাপারটা কি জানো তো, ব্যাঙ্গালোরটা থাকতে পারে, বাট ওই যে রয়্যাল চ্যালেঞ্জার্স নামটা আসছে না প্রথমেই, এটা তোমার ওই যে ডিয়াজিও আছে না, ওদেরই একটা কিছু কোম্পানি, মানে ওদের রয়্যাল চ্যালেঞ্জ নিয়ে কিছু একটা আছে ভাই। তাই বলো না, তুমি একটা কিছু কিনছো তাহলে তুমি লোকের ব্র্যান্ড দিয়ে কেন দিতে যাবে? তুমি তো অবভিয়াসলি নিজের টিমে নিজেরই কিছু করবে না, তুমি ধরি না তোমার নামের আগে অন্য লোকের নাম লাগাবে বা অন্য টাইটেল লাগাবে। এবার শোনা যাচ্ছে, এটা আপাতত কনফার্ম নয়, তবে চান্স আছে ভাই যে নাম তাদের চেঞ্জ হবে। ওই আরসিবি তোমার রয়্যাল চ্যালেঞ্জটা প্রথমে থাকবে না, অন্য নাম হতে পারে। এই আপডেট ছিল তোমার আরসিবিকে নিয়ে। বাকি সিএসকে ওয়ালারা এখনও কোনো খবর দিচ্ছে না কেন কি জানি ভাই, এদের খবর কবে কনফার্ম হবে? আর তো মাত্র কালকের দিনটা বাকি আছে। এরা যে সেই প্রথম থেকে ফাটাফাটি এত করলে যে জাড্ডু যাচ্ছে, তারপর তোমার সঞ্জু আসছে, স্যান্টনার যাচ্ছে, ওভারসিজ খালি করা হচ্ছে, টাকা খালি করা হচ্ছে, কবে আবার কবে হবে? কালকে হবে, কালকের দিনটাই লাস্ট, মানে কালকে আর কি বিকেলে অ্যানাউন্স হয়ে যাবে। আমি তো ভাবছি কালকে লাইভ আসবো বলে, কি করা যায় বলো দেখি, আসা যাবে লাইভে? কমেন্ট অবশ্যই জানাবে, হ্যাঁ তোমাদের কি মতামত, তাহলে আসবো লাইভে যদি টাইম হয়। বাকি দেখা যাবে আর কি হয়। আর হ্যাঁ, কালকে আমাদের ম্যাচ ছিল সাউথ আফ্রিকা এর সাথে ইন্ডিয়া এর আনঅফিসিয়াল একটা ওডিআই ম্যাচ ছিল, যেটাই তোমার ক্যাপ্টেন আছে I think তিলাক আছে ক্যাপ্টেন, না তিলাক তো ক্যাপ্টেন না, কে ক্যাপ্টেন আছে মনে পড়ছে না কে ক্যাপ্টেন আছে, বুঝলে। কালকের ম্যাচটা আমরা জিতে গেছি ভাই। প্রথমে ওরা ব্যাটিং পেয়েছিল সাউথ আফ্রিকায়, দুশো নব্বই রান বানিয়েছিল ছয় উইকেটে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে আর্শদীপ দুটো উইকেট নিয়েছিল আর হর্ষিত দুটো উইকেট নিয়েছিল। আটটা বোলারকে দিয়ে বল করিয়েছিল, ক্যাপ্টেনটা কে আছে আমার মনে পড়ছে না, যতটা সম্ভব তিলাকই আছে ভাই। আটটা বোলারকে দিয়ে বল করিয়ে দিয়ে তোমার দুশো পঁচাশি রানে অল আউট করে দিয়েছিল। পঞ্চাশ ওভার ওরা খেলতে পেরেছিল নটা উইকেট। সেই জায়গায় আমরা ওই রান ভাই উনপঞ্চাশ ওভার তিন বলে মানে আর কি কমপ্লিট করেছি, দুশো নব্বই রান বানিয়ে দিয়েছি ছয় উইকেটে। দিয়ে ম্যাচটা আমরা জিতে গেছি। পারফরমেন্সের দিক থেকে দেখতে গেলে আমাদের ঋতু ঋতুরাজ গায়কোয়াড় অসাধারণ পারফরমেন্স দিয়েছে, একশো সতেরো রান বানিয়েছে একশো উনত্রিশ বলে। তাই এই ছিল ছোটোখাটো কিছু আপডেট, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার ম্যাচটা শেষ হলে ওই আপডেটটা নিয়ে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।